বেশ কিছু লোকেরই এরকম প্রশ্ন থাকে বিফোর গোয়িং সার্জারি যে আমি যে যাব এই অপারেশনটায়, এই পুরোটা ঠিকঠাক মতন দেখা যায় তো, পুরোটা বাদ যায় তো? দেখুন, অনেকেই এমন আছেন যারা ল্যাপারোস্কোপি করেন না, তারা বিশেষ করে এই ধরনের ভীতিগুলো আরো বেশি করে ঢুকিয়ে দেন অনেকের মধ্যে যে এই সার্জারিটা হয়তো পুরোপুরি কমপ্লিট নয় বা অনেক কিছু থেকে যেতে পারে, হয়তো ভালো করে দেখা নাও যেতে পারে। কিন্তু আসলে ঘটনাটা রিভার্স। আমরা ক্যামেরা দিয়ে অনেক কাছে চলে যেতে পারি অর্গানের, অনেক ম্যাগনিফাইড ভিউতে দেখতে পারি, বারবার দেখতে পারি, সেটা রেকর্ড করে রাখা পসিবল। হোয়ারঅ্যাজ জেনারেল সার্জারিতে আমরা উপর থেকে জিনিসটা দেখতে পারি, অর্গানের কাছে কিন্তু পৌঁছতে পারি না, এবং ডেপথে যে জিনিসগুলো আছে সেগুলো অনেক সময় দেখতে পাওয়াটা অসুবিধা হয়। বিশেষ করে যারা অনেক ফ্যাটি, তাদের ক্ষেত্রে ফ্যাট সরিয়ে একদম ডেপথে রিচ করাটা অনেক সময় খুব ডিফিকাল্ট হয়। তো এটা হচ্ছে ল্যাপারোস্কোপির পজিটিভ।